আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে কস্ট বা প্রোডাকশন কস্ট বা উৎপাদন ব্যয় নিয়ে। তোমরা বিগত আমার ভিডিও থেকে অনেক কিছু উৎপাদন ব্যয় নিয়ে জেনেছ। এই উৎপাদন ব্যয় বা টোটাল কস্ট বিষয়টি তোমাদের থার্ড চ্যাপ্টার এবং ফোর্থ চ্যাপ্টার, that means তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়ের সাথে গভীরভাবে জড়িত। এজন্য এই টপিকসটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। In your every examination, either your year change or term test or in the final HSC examination, this question come every year or every board. So this topic is the very important for you. তাহলে চলে আসি আমাদের মূল টপিকসে, উৎপাদন ব্যয় কাকে বলে? আমরা জানি কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য বিভিন্ন উপাদান সংগ্রহ করে উৎপাদন কাজ পরিচালনার জন্য যে খরচ হয় তাকে উৎপাদন ব্যয় বলে। কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য সেই উৎপাদনের উপকরণ বাবদ যে খরচ হয় তাকে উৎপাদন ব্যয় বলা হয়ে থাকে। আমরা জানি উৎপাদনের উপকরণ বা উপাদান চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এই চারটি উপাদান সংগ্রহ করে কোনো দ্রব্য উৎপাদন করতে যে খরচ হয় তার নাম হচ্ছে কস্ট অফ the production বা উৎপাদন ব্যয়। আমরা উৎপাদন ব্যয়কে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ফিক্সড কস্ট এবং আরেকটি হচ্ছে ভেরিয়েবল কস্ট বা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় বা ফিক্সড কস্ট কাকে বলে? ফার্মের উৎপাদনের পরিমাণ পরিবর্তনের সাথে যে ব্যয়ের পরিবর্তন হয় না তাকে স্থির ব্যয় বলে, যার ফাংশন হচ্ছে Q equal to function of L and K naught. That means যে কোনো ফার্ম যখন কোনো দ্রব্য উৎপাদন করবে সেই উৎপাদনের পরিমাণ কমই এবং বেশি হতে পারে অথবা সাময়িকভাবে স্থগিত হতে পারে। যদি কোনো ফার্মের উৎপাদনের পরিমাণ কমই বেশি অথবা স্থগিত হলে যে ব্যয়ের কোনো পরিবর্তন হয় না তাকে ফিক্সড কস্ট বা স্থির ব্যয় বলে। যেমন একটি ফার্ম তার উৎপাদনের পরিমাণ 10 টন থেকে যদি 20 টনে নিয়ে যায়, 15 টনে নিয়ে যায়, এর সাথে সাথে যদি তার খরচের পরিবর্তন না হয়, সেই অথবা সাময়িকভাবে যদি কিছুদিনের জন্য উৎপাদন স্থগিত করে, এতে যদি খরচের কোনো পরিবর্তন না হয়, সেই খরচটির নাম হচ্ছে ফিক্সড কস্ট বা স্থির খরচ। এর গ্রাফটি হচ্ছে, এর চিত্রটি হবে এমন, যেহেতু খরচের কোনো পরিবর্তন হবে না, সুতরাং তার সেই রেখাটি হবে ভূমি অক্ষের সমান্তরাল, অর্থাৎ সেটা হবে গিয়া প্যারালাল। টোটাল ফিক্সড কস্টটা হবে গিয়া প্যারালাল। যখন উৎপাদনের পরিমাণ 10 একক তখনও তার খরচ এতটুকু, যখন তার পরিমাণ বেড়ে 20 একক বা 15 একক হলো, তখন তার এরপরেও তার খরচটি হচ্ছে ধরে নিলাম এই 15 টাকা। সুতরাং স্থির ব্যয় বা ফিক্সড কস্টের তার চিত্রটি এরূপ হবে। এরপরে চলে আসি আমরা পরিবর্তনীয় ব্যয় বা ভেরিয়েবল কস্টে। কোনো ফার্মের উৎপাদনের পরিমাণ পরিবর্তনের সাথে যে ব্যয়ের পরিবর্তন হয় তাকে ভেরিয়েবল কস্ট বলে বা স্বল্পকালীন ব্যয় বলা হয়, পরিবর্তনীয় ব্যয় বলে। কোনো ফার্মের উৎপাদনের পরিমাণ পরিবর্তনের সাথে যদি তার ব্যয়ের পরিবর্তন হয় তাকে ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনীয় ব্যয় বলা হয়। যেমন আমরা বলতে পারি লেবার কস্ট, লেবার যদি কমি বেশি হয়ে থাকে তাহলে লেবারটি যদি কমি বেশি হয়ে থাকে তাহলে তার খরচের মধ্যে পরিবর্তন হতে পারে। যেমন যদি আমি 5 জন শ্রমিক নিয়োগ করি বা লেবার নিয়োগ করি, তার একটি কস্ট আসবে। এর প্রয়োজনে যদি আমি তার লেবারটি বাড়িয়ে দেই, খরচ লেবার বা শ্রমিকটির পরিমাণ বাড়িয়ে দেই, তখন খরচের পরিবর্তন হবে, that means খরচটাও বেড়ে যাবে। এখন যদি আমি উৎপাদন স্থগিত করি তখন আমার লেবারের প্রয়োজন নেই, কারণ আমার উৎপাদন স্থগিত, এই জন্য লেবার লাগবে না। এই স্থগিতের কারণে যদি খরচটিও স্থগিত হয়ে যায়, that means খরচেরও বন্ধ হয়ে যায়, তখন তাকে বলবো আমরা পরিবর্তনীয় খরচ বা ভেরিয়েবল কস্ট। ভেরিয়েবল কস্টের তার গ্রাফটি হবে এরূপ, টোটাল ভেরিয়েবল কস্ট, কারণ এই শূন্য থেকে শুরু হবে, এই এখান থেকে শুরু হবে ভেরিয়েবল কস্টটি, কারণ যখন উৎপাদন জিরো হবে তখন ভেরিয়েবল কস্টটিও জিরো হবে, যখন উৎপাদনের পরিমাণ বাড়তে থাকবে তখন পরিবর্তনীয় খরচটিও বাড়তে থাকবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি টোটাল ফিক্সড কস্টের রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, টোটাল ভেরিয়েবল কস্টের রেখাটি হচ্ছে বাম থেকে ডান দিকে upward, that means increasing level. কারণ ফিক্সড কস্ট যেহেতু স্থির, এজন্য এই রেখাটি উপর দিকে যাবে না। আর ভেরিয়েবল কস্ট যেহেতু বাড়তে থাকে উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে, এজন্য ভেরিয়েবল কস্টের রেখাটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে টোটাল স্থির ব্যয় এবং পরিবর্তনীয় ব্যয়ের মধ্যে পার্থক্য কি, এই দুইটি সংজ্ঞা দিয়ে দিবে এবং এই ফাংশনটি লিখে দিবে। এই যে স্থির ব্যয়ের মধ্যে এই যে কে নটটি হচ্ছে স্থির ব্যয়, আর ভেরিয়েবল কস্টের মধ্যে Q equal to function of L K naught, এর মধ্যে এলটি হচ্ছে ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনীয় খরচ। এখন তোমাদের পরীক্ষা যদি আসে তাহলে দুইটি সংজ্ঞা দিয়ে দিবে এবং এই দুইটি ফাংশন লিখে দিবে এবং এই দুইটি চিত্র এঁকে দিবে। দেখার পরে তোমাদের এই দুইটি চিত্র একসাথে যদি কম্বাইন করে টোটাল কস্টের রেখাটি দিতে পারো তাহলে তোমাদের জন্য আরো ভালো হবে। এখন আমরা চলে আসি স্বল্পকালীন ব্যয় বা short run total cost. Short run total কস্টটি দুই ভাগে ভাগ করা যায়, টোটাল ফিক্সড কস্ট এবং টোটাল ভেরিয়েবল কস্ট। আমরা জানি, পূর্বে শিখে এসেছি স্বল্পকাল এবং দীর্ঘকাল কাকে বলে। স্বল্পকাল এমন একটি সময় যখন উৎপাদনের কিছু উপকরণ স্থির থাকে এবং কিছু উপকরণ পরিবর্তনশীল থাকে, তাকে স্বল্পকাল বলে। আর দীর্ঘকাল হচ্ছে এমন একটি সময় যখন উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায়, তাকে দীর্ঘকাল বলে। সুতরাং স্বল্পকাল এবং দীর্ঘকালের সাথে এই সময়ের সাথে খরচটিও জড়িত, ব্যয়টি জড়িত, কস্টটি জড়িত। শর্ট রান টোটাল কস্টটি হচ্ছে টোটাল কস্ট হচ্ছে টোটাল ফিক্সড কস্ট এবং টোটাল ভেরিয়েবল কস্টের সমন্বয়ে গঠিত একটি সমীকরণ। তাহলে এই যে শর্ট রান টোটাল কস্ট, এটা হচ্ছে টোটাল ফিক্সড কস্ট এবং টোটাল ভেরিয়েবল কস্টের সমষ্টি। যদি এই দুইটি সমষ্টি হয়ে থাকে তাহলে এই দুইটি টপিকস, এই দুইটি ফ্যাক্টর আমরা পূর্বে আলোচনা করে এসেছি যে টোটাল ফিক্সড কস্ট এবং টোটাল ভেরিয়েবল কস্ট কাকে বলে। এখন স্বল্পকালীন টোটাল কস্টের রেখাটি কিরকম হবে? আমরা জানি স্বল্পকালে দুইটি রেখা, দুইটি খরচ জড়িত, একটা হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট, আরেকটি হচ্ছে টোটাল ফিক্সড কস্ট।
এই total variable, total fixed cost এবং এই টোটাল ভেরিয়েবল কস্টের সমন্বয়ে স্বল্পকাল রেখাটি হবে। তোমরা লং রান টোটাল কস্টটি আমরা দেখব। লং রান কাকে বলে? যে সময়ের মধ্যে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায়। যেহেতু সকল উপকরণ পরিবর্তন করা যায়, সুতরাং এই সময়ে কোনো উপকরণের খরচ স্থির নয়। যেহেতু স্থির নয়, এজন্য লং রানে সকল উপকরণ পরিবর্তনশীল, সুতরাং খরচটিও পরিবর্তনশীল। তাই লং রান টোটাল কস্টটি হবে এই জিরো থেকে শুরু হবে। এই হচ্ছে লং রান টোটাল কস্ট। আমরা পূর্বে দেখেছি শর্ট রান টোটাল কস্ট থেকে শুরু হয়, এখান থেকে শুরু হবে শর্ট রান টোটাল কস্ট এখান থেকে। এটা হচ্ছে গিয়া শর্ট রান টোটাল কস্টের চিত্র, আর এটা হচ্ছে লং রান টোটাল কস্টের চিত্র। লং রানের সময় সকল উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল, সুতরাং ব্যয়ও পরিবর্তনশীল। আর শর্ট রানে কিছু উপকরণ স্থির, অর্থাৎ স্থির খরচ রয়েছে, এতটুকু স্থির খরচ, আর এর উপরে হচ্ছে গিয়া পরিবর্তনশীল খরচ। এজন্য শর্ট রানের গ্রাফটি এখান থেকে শুরু হবে, লং রানিং গ্রাফটি শূন্য থেকে শুরু হবে। আমরা পূর্বে দেখেছি টোটাল কস্টটি হচ্ছে দুইটি কস্টের সমন্বয়ে গঠিত হয়, টোটাল ফিক্সড কস্ট এবং টোটাল ভেরিয়েবল কস্ট। এখন আমরা আলোচনা করব এভারেজ কস্ট বা গড় ব্যয়। গড় ব্যয় কাকে বলে? কোনো দ্রব্যের উৎপাদন করতে গড়ে যে অর্থ ব্যয় হয় তাকে এভারেজ কস্ট বলে। কোনো দ্রব্য উৎপাদন করতে গড়ে, অর্থাৎ কোনো দ্রব্য উৎপাদন করতে প্রত্যেক একক দ্রব্য প্রতি যে খরচ হয় তার নাম হচ্ছে গড় ব্যয় বা এভারেজ কস্ট। এভারেজ কস্টটি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এভারেজ ফিক্সড কস্ট এবং এভারেজ ভেরিয়েবল কস্ট। এভারেজ কস্টটি পাবো কিভাবে? টোটাল কস্টকে আমরা যদি কোয়ান্টিটি অফ the production দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এভারেজ কস্ট বা প্রতি দ্রব্য একক যে খরচ হয়েছে সেটা আমরা বের হয়ে যাবে। এভারেজ কস্টকে দুই ভাগে ভাগ করা যায়, এভারেজ ফিক্সড কস্ট এবং এভারেজ ভেরিয়েবল কস্ট। আমরা ফিক্সড কস্ট বা স্থির ব্যয়, ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনশীল ব্যয় কাকে বলে আমরা পূর্বে শিখে এসেছি। এখন আমরা তোমাদের পরীক্ষায় প্রায় সময় এসেছে থাকে যে এভারেজ কস্ট এবং এভারেজ ভেরিয়েবল কস্ট কিভাবে বের করতে হয় অথবা এভারেজ কস্ট কিভাবে বের করতে হয়, আমরা সেই চিত্রটা দেখবো এবং কিভাবে বের করতে হয় আমরা দেখে নিব। প্রথমে আমরা এভারেজ ফিক্সড কস্ট আমরা বের করে নেই, কোয়ান্টিটি অফ the production, আর এই হচ্ছে গিয়ে টোটাল ফিক্সড কস্ট। এখন আমরা যখন এভারেজ ফিক্সড কস্টটা বের করব তখন আমরা কোয়ান্টিটি বা উৎপাদনের পরিমাণ এবং টোটাল ফিক্সড কস্টকে আমরা হিসাবে নিব। এখান থেকে আমরা এই যে পূর্বে আমরা এভারেজ ফিক্সড কস্ট সমান হচ্ছে টোটাল ফিক্সড কস্ট বা কোয়ান্টিটি। আমরা যদি এটাকে আমরা এই পরিমাণ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা এভারেজ ফিক্সড কস্ট আমরা পেয়ে যাব। আমরা এই সূচি থেকে আমরা এভারেজ ফিক্সড কস্ট রেখাটি আমরা এঁকে নেব। প্রথমে আমরা এই কোয়ান্টিটি দ্বারা আমরা এটাকে ভাগ করার পরে আমরা পেয়েছি এভারেজ ফিক্সড কস্ট হচ্ছে গিয়ে 60, 10 দ্বারা এটাকে ভাগ করলে আমরা 30, 15 থেকে ভাগ করলে হচ্ছে 20, 20 দ্বারা 15কে 300কে ভাগ করলে 15। এই যে টোটাল ফিক্সড কস্টটা 300 300 কেন দেওয়া হচ্ছে, যেহেতু এর এই খরচটা স্থির, এজন্য আমরা কোনো পরিবর্তন আসে নাই, এজন্য টোটাল ফিক্সড কস্টটা স্থির। এখন যখন টোটাল ফিক্সড কস্ট স্থির তখন আমরা এই পরিমাণ দ্বারা টোটাল ফিক্সড কস্টকে আমরা যদি ভাগ করি তাহলে এভারেজ ফিক্সড কস্টের সূচিটা পেয়ে গেছি। এই এভারেজ ফিক্সড কস্টের সূচি থেকে আমরা এভারেজ ফিক্সড কস্টটা আমরা রেখাটি এঁকে দিব। প্রথমে 5 দ্বারা 300কে ভাগ করলে 60 আসে, 10 দ্বারা 300কে ভাগ করলে 30 আসে, 15 দ্বারা 300কে ভাগ করলে 20 আসে, 20 দ্বারা 300কে ভাগ করলে 15 আসে, 22 দ্বারা 300কে এই 300কে ভাগ করলে 13 দশমিক সামথিং আসে। অর্থাৎ কোয়ান্টিটি দ্বারা আমরা টোটাল ফিক্সড কস্টকে ভাগ করলে আমরা এভারেজ ফিক্সড কস্টটা পেয়ে যাব। এই এভারেজ ফিক্সড কস্ট থেকে আমরা রেখাটি এঁকে নিই। যখন উৎপাদনের পরিমাণ 5 একক তখন তার খরচ হচ্ছে গিয়া 60 একক, যখন 10 একক তখন হচ্ছে গিয়া খরচ হচ্ছে গিয়া 30 একক, যখন 15 একক উৎপাদনের পরিমাণ হচ্ছে 20 একক, যখন উৎপাদনের পরিমাণ হচ্ছে 20 একক তখন এভারেজ ফিক্সড কস্ট হচ্ছে 15 একক, যখন উৎপাদনের পরিমাণ 22 একক তখন এভারেজ ফিক্সড কস্ট হচ্ছে আমাদের 13 একক। এখন যদি আমরা এই বিন্দুগুলাকে আমরা যোগ করি তাহলে যে রেখাটি পাবো সেই রেখাটির নামই হচ্ছে এভারেজ ফিক্সড কস্ট। তাহলে আমরা এভারেজ ফিক্সড কস্ট রেখাটি আমরা পেয়ে গেলাম। এখন আমরা এভারেজ ভেরিয়েবল কস্টটা আমরা এঁকে নিব। এভারেজ ভেরিয়েবল কস্ট কিভাবে পাবো? এখন আমরা এই কোয়ান্টিটিকে হিসাবে নিব এবং টোটাল ভেরিয়েবল কস্টটাকে হিসাবে নিব। এখন যদি আমরা কোয়ান্টিটি দ্বারা টোটাল ভেরিয়েবল কস্টকে ভাগ করি তাহলে আমার এভারেজ কস্টটা চলে আসবে। এই যে যখন উৎপাদনের পরিমাণ 5 একক তখন এই 5 একক দ্বারা আমরা 50কে যদি ভাগ করি তাহলে 10 আসবে, ঠিক 10 দ্বারা 80কে ভাগ করলে 8 আসবে। এইভাবে আমরা ভাগ করে এভারেজ ফিক্সড কস্টটা বের করে নিব।
তাহলে আমরা এখন এই এভারেজ ফিক্সড কস্ট থেকে আমরা একটি রেখা এঁকে নেই। যখন উৎপাদনের 5 একক তখন এভারেজ ভেরিয়েবল কস্ট হচ্ছে গিয়ে 10, যখন 10 একক তখন 8, 8, যখন 15 তখন 7, যখন 20 তখন 8, 20 যখন 8, যখন উৎপাদনের পরিমাণ 22 একক তখন এভারেজ ভেরিয়েবল কস্ট হচ্ছে গিয়া 10 একক। এখন যদি আমরা এই বিন্দুগুলোকে আমরা যোগ করে নেই, যে রেখাটি পাবো সেটার নাম হচ্ছে average variable cost, average variable cost আর এভারেজ ফিক্সড কস্ট। আমরা দেখতে পাচ্ছি এভারেজ ভেরিয়েবল কস্ট রেখাটি ইউ আকৃতির হয়। কারণ কি, ইউ আকৃতির কেন হয়? পরীক্ষায় আসবে তোমাদের average variable cost, why the average variable cost is U shaped. U shaped কেন হচ্ছে, ইউর মতো কেন হচ্ছে? কারণ উৎপাদনের প্রথম দিকে যদি পরিবর্তনশীল উপাদান বাড়ানো হয় তখন উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে উৎপাদনের খরচ কমতে থাকে, এক পর্যায়ে সর্বনিম্ন হয়। এরপরে যখন পরিবর্তনশীল উপকরণ বাড়ানো হয় তখন এভারেজ ভেরিয়েবল কস্টটা বাড়তে থাকে। এজন্য প্রথম দিকে উৎপাদনের খরচ কমতে থাকে, এক পর্যায়ে সর্বনিম্ন, এরপরে যখন উৎপাদনের পরিমাণ বাড়ানো হয় তখন খরচটিও বাড়তে থাকে। এই জন্য average variable cost U shaped হয়ে থাকে। আর এভারেজ ফিক্সড কস্টটা উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে যত বাড়বে তত কমতে থাকে, এজন্য বাম থেকে ডান দিকে ডাউনওয়ার্ড স্লোপ। এখন আমরা আলোচনা করব এভারেজ কস্ট বা শর্ট রান এভারেজ কস্ট নিয়ে। শর্ট রান এভারেজ কস্ট এবং এভারেজ কস্টের যে রেখাটি সেটা একই আকৃতির হয়, অর্থাৎ you shaped হয় দুটোটা, এই জন্য দুটো একসাথে আলোচনা করতেছি। আমরা গতদিন আলোচনা করেছি এভারেজ কস্ট নিয়ে এবং এভারেজ ভেরিয়েবল কস্ট এবং এভারেজ ফিক্সড কস্ট নিয়ে, অর্থাৎ পরিবর্তনীয় খরচ এবং গড় স্থির খরচ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা এভারেজ কস্টটা নিয়ে আলোচনা করব এবং এটার শেপটা কিরকম হয়, কেন হয় সেটা নিয়ে আলোচনা করব। আমরা পূর্বে দেখেছি এভারেজ ফিক্সড কস্ট বাম থেকে ডান দিকে নিম্নগামী। এটার অর্থ হচ্ছে যখন উৎপাদন বাড়ানো হবে তখন উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে স্থির খরচটি ধীরে ধীরে কমতে থাকে, এই রেখাটি বোঝাচ্ছে। আর এভারেজ ভেরিয়েবল কস্ট এই রেখাটি বোঝাচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে পরিবর্তনশীল খরচটা ধীরে ধীরে বাড়তে থাকে। এবং এই এভারেজ ভেরিয়েবল কস্ট এবং এভারেজ ফিক্সড কস্টের সমন্বয়ে তৈরি হয়েছে এভারেজ কস্ট বা শর্ট রান এভারেজ কস্ট। এখন প্রশ্ন থাকতে পারে, পরীক্ষায় প্রশ্ন আসবে যে এসি রেখা you shaped হয় কেন, ইউ আকৃতির হয় কেন?
প্রথমত এভারেজ কস্ট, এটার অর্থ হচ্ছে, এই রেখাটির অর্থ হচ্ছে প্রথমে উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে খরচ কমতেছে, এক পর্যায়ে সর্বনিম্ন। এরপরে যখন উৎপাদনের পরিমাণ বাড়ানো হয় আবার এভারেজ কস্টটি বাড়তে থাকে। এখন এই এসি রেখাটি ইউ আকৃতির হয় কেন, তার দুইটি কারণ। প্রথম, এক কথায় যদি আমরা উত্তর দিতে চাই যে এসি রেখাটি you shaped হয় কেন, তাহলে প্রথম কথা হবে যে average fixed cost AFC, average variable কস্টের দুইটি রেখার সমন্বয়ে যেহেতু এসি রেখা গঠিত হয়েছে, এই এবিসি এবং এএফসি এই দুইটির প্রভাবে এসি রেখাটি ইউ আকৃতির হয়। এসি রেখাটি ইউ আকৃতির হয় কেন? যে এএফসি এবং এবিসি রেখার প্রভাবে এসি রেখাটি ইউ আকৃতির হয়। এরপরে এই ব্যাখ্যাটি লিখতে হবে যে এএফসি রেখা প্রথমে কমতে থাকে, এবিসিও প্রথমে কমতে থাকে, এই দুইটির প্রভাবে এসি রেখাটি প্রথমে কমে, এরপরে এবিসি রেখা সর্বনিম্ন হয়, এফসি রেখাও কমে, তখন এসি রেখাটি সর্বনিম্ন, এরপরে এবিসি রেখা বাড়ে কিন্তু এফসি রেখা কমে। এবিসি রেখার বাড়ার হার এএফসি রেখার কমার হারের চেয়ে বেশি, বেশি হওয়ার কারণে, এর প্রভাব বেশি হওয়ার কারণে এসি রেখা এরপরে তখন বাড়তে থাকে, উপরের দিকে উঠতে থাকে, অর্থাৎ উৎপাদন বাড়ার সাথে সাথে তখন এসি এভারেজ কস্টটিও বাড়তে থাকে, এজন্য এসি রেখাটি উপরের দিকে উঠে। আবার বলছি যে এবিসি রেখা এএফসি রেখা প্রথমে কমতে থাকে, এজন্য এসি রেখা কমে, তখন এবিসি রেখা সর্বনিম্ন আসে, এএফসি রেখাও কমে, তখন এই দুইটির প্রভাবে এসি রেখাটি সর্বনিম্ন হয়। এরপরে এফসি রেখা কমে, এবিসি বাড়ে, যেহেতু এর বাড়ার হারটা এএফসি বাড়ার হার কমার হারের চেয়ে বেশি, এজন্য এসি রেখাটি বাড়তে থাকে, অর্থাৎ উপরের দিকে উঠে। এরপরে আমরা চলে আসি মার্জিনাল কস্ট বা প্রান্তিক ব্যয়। আমরা প্রথমে প্রান্তিক ব্যয় কাকে বলে আমরা প্রথমে শিখে নেই। উৎপাদনের পরিমাণ এক একক পরিবর্তনের ফলে টোটাল কস্ট বা মোট উৎপাদনের খরচের মধ্যে যে পরিমাণ পরিবর্তন ঘটে তার নাম হচ্ছে মার্জিনাল কস্ট বা প্রান্তিক খরচ। আবার বলছি, উৎপাদনের পরিমাণ এক একক পরিবর্তনের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন ঘটে, মোট উৎপাদনের খরচের যে পরিবর্তন ঘটে তাকে মার্জিনাল কস্ট বলে। অর্থাৎ উৎপাদনের পরিমাণ যদি আমরা এক একক পরিবর্তন করি, এর ফলে মোট উৎপাদনের খরচের মধ্যে যে পরিবর্তন ঘটে তার নাম হচ্ছে মার্জিনাল কস্ট। আমরা সূত্রের সাহায্যে যদি আমরা বের করতে চাই, মার্জিনাল কস্ট ইকুয়াল টু হচ্ছে del total cost del quantity, del সংক্ষেপে বলা হয় del TC by del Q.
এখন আমরা মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্টের মধ্যে সম্পর্কটা দেখব। পরীক্ষার সময় তোমাদের এই চিত্রটা প্রায় সময় এসে থাকে। মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্টের সূচি থেকে মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্টটি রেখা অঙ্কন করে দেখাও, অথবা পরীক্ষায় আসবে মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্টের মধ্যে কি সম্পর্ক রয়েছে তা ব্যাখ্যা করো। এটা সূচির মাধ্যমে আসতে পারে, চিত্রের মাধ্যমে আসতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সূচি যেখানে quantity, total cost, average cost, marginal cost. আমরা এই একটি চিত্র আঁকবো। এখানে আমরা প্রথমে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ আর লম্ব অক্ষে কস্ট। কস্টটা দুই ধরনের হতে পারে, এভারেজ কস্ট এবং মার্জিনাল কস্ট। তোমাদের চিত্র আঁকার জন্য শর্টকাট একটি পদ্ধতি হচ্ছে, যা দেওয়া তাকে ভূমির দিকে দিবে, নিচের দিকে দিবে, আর যা আঁকার জন্য বলবে সেটা লম্ব অক্ষে দিবে। এজন্য উৎপাদন যেহেতু পরিমাণটা দেওয়া রয়েছে সেটা আমরা ভূমি অক্ষ দিয়েছি, এবং যা আঁকার জন্য বলছে সেটা এসি এবং এমসি আঁকার জন্য বলছে, অঙ্কন করার জন্য বলছে, এজন্য আমরা লম্ব অক্ষে দিয়েছি। তাহলে আমরা প্রথমে এই সূচি থেকে এভারেজ কস্ট রেখা এবং মার্জিনাল কস্ট রেখা কিভাবে আঁকবো সে বিষয়ে আমরা প্রথমে আলোচনা করে নেই। প্রথমে আমরা কোয়ান্টিটিটা এদিকে 1 থেকে 5 পর্যন্ত আমরা বসিয়েছি। এরপরে আমরা এভারেজ কস্ট, প্রতিটা কোয়ান্টিটির বিপরীতে এভারেজ কস্ট কতটুকু সেটা আমরা বসাইলাম। যখন কোয়ান্টিটি 1 তখন এসি হচ্ছে 10 একক, এইখানে 10 একক। যখন কোয়ান্টিটি 1 একক তখন এসি বা এভারেজ কস্ট হচ্ছে গিয়া 10 টাকা। যখন কোয়ান্টিটি হচ্ছে 2 একক এসি হচ্ছে 9, আমরা 9 বসাইলাম। এরপরে যখন 3 একক তখন কোয়ান্টিটি হচ্ছে 8, আমরা এখানে যেহেতু কেন 10, এখানে বসিয়েছি আমরা 9, আমরা 8 বসিলাম এই নিচে। এরপরে যখন কোয়ান্টিটি 3 তখন এসি হচ্ছে গিয়া 8, এখানে বসাইলাম 8। যখন 4 তখনও 8। এই জন্য আমরা এই দুইটি একসাথে সোজা দুইটি একসাথে বসিয়েছি পাশাপাশি। যখন কোয়ান্টিটির পরিমাণ 5 একক তখন এসি হচ্ছে 9, আবার আমরা চলে গেলাম এই 9, অনুমানিক আমি দিয়েছি, তোমরা স্কেল দ্বারা এটা ভালোভাবে দিবে। আমরা 9 চলে গেলাম, এখানে হলো গিয়ে 10, আমরা এটা হলো গিয়ে 9, 5-এর সোজা হবে, এদিকে 9 হবে। এখন যদি আমরা এই বিন্দুগুলাকে যোগ করি, যোগ করার ফলে আমরা যে রেখাটি পাবো সেটা হচ্ছে এসি বা এভারেজ কস্ট। এই সূচি থেকে আমরা এভারেজ কস্ট রেখাটি অঙ্কন করলাম। এখন আমরা কোয়ান্টিটির বিপরীতে মার্জিনাল কস্টটা, আমরা কোয়ান্টিটি আগেই বসিয়ে নিয়েছি। এখন মার্জিনাল কস্ট প্রথমে 10, এরপরে 8, এরপরে 6, এরপরে 8, এরপরে 13। আমরা প্রতিটা কোয়ান্টিটির বিপরীতে আমরা এই বিন্দুগুলা যদি বসাই, আমরা এই বসাইলাম প্রতিটা কোয়ান্টিটির বিপরীতে, এই কোয়ান্টিটির বিপরীতে আমরা প্রথমে 1 ছিল, কোয়ান্টিটি 1 হলে মার্জিনাল কস্ট 10, এই বিন্দু এসি এবং এমসি সেম বিন্দুতে। যখন কোয়ান্টিটি 2 তখন এমসি হচ্ছে 8, আমরা এই 8 দিলাম, এই 8 হবে। যখন 3 তখন 6, যখন 2 তখন 8, আর যখন এটা 3 তখন 6, আর যখন 4 তখন আবার বেড়ে গেল 8, এটা 8 হবে এই জায়গায়, এই জায়গায়। যখন 5 তখন কোয়ান্টিটি হচ্ছে 13, আমরা 13 বসিয়ে দিই, যেহেতু 10 এখানে ছিল আমরা তো 13 এখানে এই পয়েন্টে দিয়ে দিলাম। এখন যদি আমরা এই বিন্দুগুলো এখন আবার যোগ করি, এখন এই বিন্দুগুলো যে আবার যোগ করি, যে রেখাটি পাবো, আমরা যে রেখাটি পাবো, এখানে ধরে নিলাম বিন্দুটা এইভাবে, আমরা যে রেখাটি পাবো সেটার নাম হচ্ছে মার্জিনাল কস্ট। এখন আমরা এই মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্টের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা আমরা তিনটি সেন্টেন্সেই শেষ করে দিব। এই তিনটা সেন্টেন্স তোমরা স্মরণ রাখবে। প্রথম সেন্টেন্সটা হচ্ছে এভারেজ কস্ট এবং মার্জিনাল কস্ট প্রথম দিকে কমে, এভারেজ কস্ট এবং মার্জিনাল কস্ট প্রথম দিকে কমে, তবে এসি কমার হারটা এমসি কমার হারের চেয়ে বেশি, এসি গ্রেটার দেন এমসি। এটা প্রথম দিকে, যেহেতু এসিটা উপরে আর এমসিটা নিচে, এজন্য বলবে এভারেজ কস্ট মার্জিনাল কস্টের চেয়ে বেশি হারে কমে। দ্বিতীয়ত হচ্ছে এই বিন্দুতে এসি সর্বনিম্ন, এই বিন্দুতে এমসি সর্বনিম্ন 3 নম্বর এককে, আর এসি সর্বনিম্ন হচ্ছে 4 নম্বর এককে। এসি এবং এমসি যখন সর্বনিম্ন হয় তখন এমসি এসির আগে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে যায়। এই পয়েন্টটা বলতে হবে যে এমসি এসি এর আগে নিম্ন হয়, সর্বনিম্ন হয়, সর্বনিম্ন হয়। এসি এমসিটা এসির আগে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে, এই কথাটা বলবে। 3 নম্বর যে পয়েন্টটি বলবে সম্পর্কের মধ্যে সেটা হচ্ছে সর্বনিম্নে পৌঁছার পরে এরপর যখন উৎপাদনের পরিমাণ আমরা বাড়াই তখন এসিও বাড়ে এমসিও বাড়ে, অর্থাৎ মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্ট দুইটাই বাড়তে থাকে। তখন সেক্ষেত্রে এমসি বাড়ার হারটা এসি বাড়ার হারের চেয়ে বেশি, তখন লিখতে হবে MC greater than AC, MC greater than AC. এই জায়গা হচ্ছে গিয়ে কমে আর এটা হচ্ছে বাড়ে। এই তিনটি সম্পর্ক খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষার মধ্যে যদি আসে এই সূচি থেকে এসি এবং এমসি আঁকার জন্য, তখন এসি থেকে এমসি বের করতে হবে, এরপরে তোমরা এসি এবং এমসি রেখা আঁকবে, আঁকার পরে এরপরে ব্যাখ্যা দিতে হবে।